আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন কিছু গাছ রোপণ করা হয়েছে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে। প্রত্যেকটি গাছের চারার সাথে তাদের নাম লিখে দেওয়া হয়েছে। সেই গাছগুলোকে আমরা দেখব। আসলে প্রত্যেকটা গাছ আমরা দেখার চেষ্টা করব। তো চলুন দেখা যাক কোন শহীদের নামে কোন গাছটি রোপণ করা হয়েছে। একটা নিম গাছ, নাম গাছ হচ্ছে শহীদ মোহাম্মদ সাইদুল ইসলাম তন্ময়। এই আর একটা গাছ, নিম গাছ, বকনিম, শহীদ মোহাম্মদ জাহাঙ্গীর মৃধা। সারি সারি গাছ আছে, আমরা একটা একটা করে দেখব। একটা নিম গাছ, শহীদ মোহাম্মদ বাবুল হাওলাদার। এই গাছটা যার নাম করে শহীদ মোহাম্মদ বাপ্পি আহমেদ। শহীদ শেখ মেহাদি হাসান জুনায়েদ। শহীদ মোহাম্মদ সাইফুল ইসলাম, নেমপ্লেটটা ভেঙে গেছে। শহীদ মোহাম্মদ রুবেল। এখানকার গাছটা খুবই ছোট, উইদাউট নেমপ্লেট ভেঙে পড়ছে। শহীদ শাহরিয়ার হোসেন, গাছের সাইজ খুবই ছোট। শহীদ মোহাম্মদ জোবায়ের বাপ্পি ব্যাপারী। শহীদ মোহাম্মদ মনসুর মিয়া।
শহীদ ইলিয়া ইয়াসিন আহমেদ রাজ, এরা সব জুলাই বিপ্লবের শহীদ। শহীদ মেহেরুন নেছা, শহীদ হাবিবুর আহসান, শহীদ মেহেদী হাসান, শহীদ আল আমিন, শহীদ নাসির হাসান রিয়াদ, শহীদ মোহাম্মদ সুজন মিয়া, শহীদ সাইফুল ইসলাম শান্ত। এখানে অনেক শহীদ, অনেক শহীদ, অনেক শহীদের নাম। শহীদ রাসেল মিয়া, শহীদ শান্ত মাহমুদ। আসলে ওইদিকে বৃষ্টির কারণে যে ইয়ে হয়েছে, পানি জমছে, ওইটা আসলে কি বলবো, যাওয়া যাচ্ছে না, ওইদিকে দেখা যাচ্ছে না। আরও যেগুলো গাছ রয়েছে আমি এই গাছগুলো দেখাচ্ছি আপনাদের। শহীদ তাহিরুল ইসলাম, শহীদ মোহাম্মদ নাসিম, শহীদ মনিরুল ইসলাম, শহীদ আবু সাইদ। এই যে আবু সাইদ, আবু সাইদের যে স্মরণে গাছটা লাগানো হয়েছে, এইটা আসলে খুবই ছোট।
শহীদ হাফিজুল ইসলাম সুজন, শহীদ মোহাম্মদ সোহাগ, সাইদ মুগ্ধ। এদিকে আসলে পানির কারণে যাওয়া যাচ্ছে না। খুবই পানি, সেতা সেতা পরিবেশ।